নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। কড়াতে তেল দেব। বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বাঁধাকপি, মটরশুঁটি, গাজর, বিনস, পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এগুলো দিয়ে আজকে একটা রেসিপি বানাবো আমি। প্রথমে দিচ্ছি সাদা জিরে, তারপরে দিচ্ছি কারি পাতা, দিয়ে দিচ্ছি গাজর, বিনস, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ। এবারে দিয়ে দিব আমি বাঁধাকপি আর মটরশুঁটি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ। দেখো বন্ধুরা, আমি এখানে কটা আলু সিদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, আলুগুলো ভেঙে দিয়ে দিব।
সবগুলো দিয়ে দিব। পাকাও বলছি ঠিক নেই।
এটা কষানো হয়ে গেছে, এবারে ধনে পাতা দিয়ে দিব। এটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিব, ঠান্ডা করতে দিব। হয়ে গেছে, এবারে তুলে নিব। দেখো বন্ধুরা, আমি এখানে আটা মেখে গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এগুলোকে আমি এবারে বেলে নিব।
বন্ধুরা দেখো আমি কিরকমভাবে করছি।
একটু হালকা আটা দিতে হবে।
বন্ধুরা দেখো আমি কিভাবে করছি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই পদ্ধতিটা করা যায়। তোমরাও এইভাবে করে খাবে, বাচ্চাদেরকে খাওয়াবে, সবাইকে এটা ভালো লাগবে। এইভাবে পুরগুলো দিয়ে দিব, এইভাবে মুড়ে নিব,
মাঝখানের দিকে করো, সাইডের দিকে। এইভাবে তিন কোনা করে বেলে নিব।
এইভাবে তিন কোনা করে বেলে নিব।
শিবলিঙ্গ হচ্ছে বেলে তিন কোনা।
এইভাবে সবগুলো বেলে নিব। এবারে ভেজে নেব। এবারে উল্টে দিব। এবারে তেল দিয়ে দিব। এবারে ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সবগুলো ভেজে নেব।